বৌমা, ভোটটা তো দিয়ে এলে, তা হাতে দিয়েছো তো?
বাবা, ভোট কোথায় দিয়েছি এটা কি বলা ঠিক হবে?
দেখো, বাবা জানতে চাইছে কোথায় ভোট দিয়েছে, তাতে বলা না বলার কি আছে, বলতেই পারো। এখানে তো বাইরের লোক কেউ নেই, সবাই তো আমরা ঘরের লোক।
দেখো বৌমা, আমরা জন্মগত কংগ্রেস, তাই আমি চাইবো তুমি কংগ্রেসকেই ভোটটা দিয়েছো। আর যদি না দিয়ে থাকো সেটা মারাত্মক অন্যায় করেছো।
আমি ভিতরে যাচ্ছি বাবা।
তুমি কিছু ভেবো না বাবা, তোমার বৌমা ওরকম নয়, আমার মনে হচ্ছে কংগ্রেসকেই দিয়েছে।
সেটা হলেই ভালো হয়, কিন্তু আমার অভিজ্ঞতা বলছে বৌমা কিন্তু কংগ্রেসকে দেয়নি। বৌমার পরিবার বামপন্থী, ও সিপিএমকেই ভোট দিয়েছে।
সেটা যদি ও করে থাকে বাবা, তাহলে জানবে এই সম্পর্ক থাকবে না।
আমার বাড়িতে থেকে শেষে কিনা সিপিএমকে ভোট।
কাজটা কিন্তু তুমি ঠিক করলে না লতা।
কেন, কি ঠিক করলাম না বলো?
আমি জানি তুমি ভোটটা সিপিএমকেই দিয়েছো।
হ্যাঁ জানো যখন তখন আবার জিজ্ঞাসা করছো কেন? দিতেই পারি। তোমরা যেমন তোমাদের জন্মগত কংগ্রেস, আমরাও তো আমাদের জন্মগত সিপিএম। বিয়ে করার সময় তুমি তো সেটা জানতে খুব ভালো করে, তারপরে সেই প্রশ্ন কেন উঠছে?
দেখো লতা, দু বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এই দু বছরের মধ্যে তার মানে তুমি আমাদেরকে মানিয়ে নিতে পারোনি। আমরা কংগ্রেস, তোমার তো কংগ্রেস হয়ে যাওয়া উচিত ছিল। এখনো তুমি সিপিএম মনস্ক, তুমি ভোটটা সিপিএম কে দিলে, আমাদের সঙ্গেই আছো, আমরা এক পরিবার, অথচ আমাদের সঙ্গে না থেকে তুমি সিপিএম কে ভোট দিলে।
কি অদ্ভুত না, আমরা মেয়ে, আমরা বিয়ে করে এসেছি বলে দু বছর তোমাদের সঙ্গে আছি, তোমাদের সমস্ত বিষয়, সমস্ত কালচার, সমস্ত সিস্টেমকে আমি মেনে নিয়েছি, কিন্তু একটা ব্যক্তিগত অধিকার ভোট, সেটাও তোমাদের মতো করে দিতে হবে, আমি আমার মতো করে দিতে পারবো না। তোমরা তো জানতে যে আমরা বংশগত সিপিএম, সব ভুলে গেলেও আমরা সেইটাকে কোনোদিন ভুলতে পারবো না। তাহলে কেন আজকে এটা নিয়ে প্রশ্ন উঠছে?
প্রশ্ন উঠবে, কারণ আমাদের মতের সঙ্গে তোমার মত মিলছে না। তুমি বামপন্থী, আমরা ডানপন্থী, এখানেই তো বড় পার্থক্য। দু বছর হয়ে গেল আমাদের একটা বাচ্চা, সেখানে তুমি আমাদের মতকে প্রাধান্য দিতে পারছো না।
বেশ, যদি তোমার মনে হয় আমি তোমাদের সঙ্গে মতে মিল হচ্ছে না, তোমাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি তোমাদের মতো করে চলতে পারছি না, তাহলে আমি চলে যাচ্ছি। তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলে যাও, তাতে আর কোনো আপত্তি নেই। কিন্তু দুটো বছর আমাদের সঙ্গে থাকার পরও তুমি যদি আমাদের মানিয়ে নিতে না পারো, তাহলে তোমার আমাদের ঘরে থাকাও যা, না থাকাও তাই। ছেলের কথা ভাবতে হবে না, তুমি এক্ষুনি ঘর ছেড়ে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাচ্ছি। যদি সামান্য একটা ভোট দেওয়াকে কেন্দ্র করে তোমরা আমাকে মেনে না নিতে পারো, তাহলে আমি বা কেন মেনে নেব? থাকো তোমরা, আমার ছেলেটার দিকে একটু খেয়াল রেখো। চলি।
কাঁদিস না বাবা, কাঁদিস না। দেখতেই তো পেলি তোর মা আমাদের সঙ্গে মতে মিল হতে পারলো না, চলে গেল। কাঁদিস না, চুপ কর বাবা, চুপ কর।
মা, আমি রাহুল বলছি। কেমন আছো তুমি? কতদিন হলো তোমায় দেখিনি মা। মা গো, আমার বয়স সাতাশ হয়ে গেল। ছাব্বিশ বছর তুমি এ বাড়ি থেকে গেছো, এবার তো ফিরে এসো মা। দেখো ওরা তো জোট করে ফেললো, আর তোমরা দুজনে এখনো আলাদা থাকবে। এবার তো চলে এসো মা। কংগ্রেস সিপিএমে তো জোট হয়ে গেছে মা, তাহলে তুমি আর বাবা কেন আলাদা থাকবে? দাদু ঠাকুমা সব তো কবেই মারা গেছে। ফিরে এসো মা, এবার ফিরে এসো। হ্যাঁ রে খোকা, কি বললে তোর মা? তোর মা কি আসবে? ফোন তো করলাম বাপি, দেখি। বললাম তো ওরা তো জোট করে ফেলেছে, ফালতু তোমরা দুজন আর আলাদা কেন থাকো? এই কংগ্রেস সিপিএম নিয়েই তো তোমাদের মতবিরোধ। ছাব্বিশ বছর তোমরা দুজনের দুজনের থেকে আলাদা। আজ কংগ্রেস সিপিএম তো মিলেমিশে একাকার, তাহলে তোমরা ফালতু এই বয়সে এসে আর কেন দূরত্ব বজায় রাখবে?
সত্যিই তো বড্ড ভুল করে ফেলেছি। দু বছর বিয়ের মাথায় কংগ্রেস সিপিএমের ঝগড়া করে বউটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। যাদের জন্যে তাড়িয়ে দিলাম আজ তারাই তো মিলেমিশে একাকার। কলাপাতার এপিঠ আর ওপিঠ, মাঝখান থেকে আমাদের দুজনের ছাব্বিশটা বছর। না না, ফিরে এসো তুমি লতা, তুমি ফিরে এসো লতা। আমার যে আর ভালো লাগছে না লতা। ছাব্বিশ বছর ধরে শুধু এই বিয়ের অ্যালবামগুলোই দেখে যাচ্ছি। খুব মিস করি লতা তোমাকে, খুব মিস করি। তুমি কি আজ ফিরে আসবে লতা? এসো লতা, আমি যে তোমার অপেক্ষায় ছাব্বিশটা বছর ধরে দিন গুনছি।
কেমন আছো
লতা? তুমি তুমি এসেছো লতা? আমি যে আমি সেই ছাব্বিশ বছর কিভাবে কাটিয়েছি তোমাকে বোঝাতে পারবো না লতা।
আর আমি আমি বুঝি খুব আনন্দে ছিলাম। ইস, কি রোগা হয়ে গেছো তুমি, বুড়ো হয়ে গেছো।
তুমিও তো তুমিও তো বুড়ি হয়ে গেছো লতা। আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও লতা। মিথ্যা কংগ্রেস সিপিএমের লড়াইয়ে গিয়ে আমাদের ছাব্বিশটা বছর আমরা জলাঞ্জলি দিলাম।
সুখের সংসারটাকে শুধু একটা মাত্র ভুল বোঝাবুঝিতে তোমরা নষ্ট করে দিয়েছিলে। দেখো আজ ওরা কেমন মিলেমিশে একাকার। মাঝখান থেকে আমাদের সুন্দর ছাব্বিশটা বছর আমাদের জীবন থেকে চলে গেল। খোকাকে ছেড়ে, তোমাকে ছেড়ে, বাবাকে ছেড়ে আমি ওই গ্রামে একা পড়ে রইলাম।
ট্যান ট্যান, কিচ্ছু হয়নি। তোমাদের জীবন থেকে যে ছাব্বিশটা বছর গেছে, আগামী ছাব্বিশটা বছর তোমরা সেইভাবে এনজয় করবে। আমি তোমাদের খোকা, তোমাদের পাশে আছি, তোমাদের পাশেই থাকবো।
খোকা, আমার খোকা, তুই কত বড় হয়ে গেছিস। তোকে যখন রেখে গিয়েছিলাম তখন তো সেই ছোট্ট পাড়া ছিলিস। এক বছর তোর বয়স, আজ আজ তোর বয়স হয়ে গেল সাতাশ। তুই তুই কি সুন্দর দেখতে হয়েছিস রে খোকা। আয় আয় আয়, আমার কোলে আয় বাবা।
আর কোনো চিন্তা নেই, এখন আর কান্নাকাটি একদম নয়। আমি যাচ্ছি, আমি আজকে জমিয়ে বাড়িতে পার্টি হবে, বন্ধুদের খবর দিতে যাচ্ছি। আর তোমরা দুজন আজ সারাদিন শুধু এনজয় করবে। হারিয়ে যাওয়া ছাব্বিশ বছর আমি তোমাদের জীবনে নিয়ে আসবো নতুনভাবে ফিরিয়ে। আর কিচ্ছু চিন্তা করো না। <laughs> মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি থাকলে সব সম্ভব। দেখেছ, মোদি ছিল বলে কংগ্রেস আর সিপিএম এর যেমন জোট হয়ে গেল, তেমনি ছাব্বিশ বছর পর আমি আমার বাবা মাকে ফিরে পেলাম। ট্যান ট্যান। আমি চলি, পার্টির ব্যবস্থা করতে হবে, চললাম।
খোকা শোন, খোকা শোন। হ্যাঁ গো, এই বুড়ো বয়সে খোকা আবার কিছু পার্টি পার্টি অ্যারেঞ্জ করতে যাচ্ছে, কি হবে?
কি আবার হবে, বিয়ের দু বছরের মাথায় তুমি আর আমি আলাদা হয়েছিলাম, তারপর থেকে আমরা আবার শুরু করব। তবে খোকা ঠিক কথাই বলেছে, মোদি থাকলে সবই সম্ভব। হ্যাঁ।
তা যা বলেছ।
मैं हूं ना, जब तक मैं रहूंगा तब तक सब कुछ मुमकिन है। मोदी है तो मुमकिन है। हाँ? <laughs>